আজ আমি করব হাতে মাখা আর মাছ। এখানে দেখুন আমি ছয় পিস আর মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা টমেটো কুচি দিলাম, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। এবার দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনে পাতা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। আর দেবো সর্ষের তেল। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব, যাতে মশলার গায়ে, মাছের গায়ে মশলাটা লাগে। এবার এর মধ্যে দিলাম একটু আদা আর রসুন বাটা আর একটু লঙ্কার গুঁড়ি। আপনারা যদি কালারফুল করতে চান তাহলে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবেন। এটাকে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে কড়াইতে খানিকটা তেল দিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো পাতিয়ে দিলাম। এবার মশলার থালাটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢেকে রাখলাম, কিছুক্ষণের জন্য হতে দেব। ঢাকনাটা খুলে আমি মাছটাকে একবার উল্টে দেব। দেখুন মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এবার এই পাশটা হতে দিলাম। এবারে দিলাম আমি একটু গরম মশলার গুঁড়ি।
গরম মশলার গুঁড়িটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার মাছটা হয়ে গেছে দেখুন। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার হাতে মাখা আর মাছ একদম রেডি।